এটা East Bengal এর দুর্ভাগ্য। আমি বলবো East Bengal Mohun Bagan এর কর্মকর্তারা ফুটবলের প্রতি সেইভাবে নজর দিচ্ছে না হয়তো। এই যে র্যাঙ্কিংটা র্যাঙ্কিংটা মেনটেন করতে গেলে পরে নজরটা সঠিকভাবে দিতে হয় সমস্ত রাজ্যে। আজকে পাঞ্জাবে ফুটবল প্রায় উঠেই গেছে। আগে যা ইন্দার সিং, ইন্দার ছিল, গুরুবক্স ছিল, তারপরে অনেক ভালো ভালো প্লেয়ার ছিল সব।
প্লেয়ার ছিল একদম।
কোথায় আজ পাঞ্জাবের প্লেয়ার, মহারাষ্ট্রের প্লেয়ার কোথায়, গোয়ার প্লেয়ার কোথায়?
বাইরে থেকেই বেশি প্লেয়ার।
নেই তো। কেন নেই? এগুলো নিয়ে ভাবছে না, এগুলো নিয়ে ক্যালকুলেশন করছে না, এই নিয়ে ডিসকাশন করছে না, এই নিয়ে মতামত চেঞ্জ করছে না, তাহলে কী করে হবে? আজকে এখানে পাওয়ার লিগ খেলা হতো, এখন পাওয়ার লিগ খেলা হয়? হয় না। তাহলে কী করে হবে? কী করে বুঝবে যে একটা ষোলো বছরের ছেলে দারুণ খেলছে? চুনি গোস্বামীকে বারো বছর বয়সে এই শোলের মান্নারা গোষ্ঠপালেরা নিয়ে এসছে, বলে যে এই ছেলেটাকে নিয়ে এসো। সে এসে তো মন মানে চুনি গোস্বামী হয়েছে, সারা এশিয়া সেরা খেলোয়াড়।
একদম।
সুতরাং আজকে আমাদের এখানে সেইভাবে প্রাক্তন খেলোয়াড়দের কাজে লাগানো হয় না, যার জন্য কি হচ্ছে, ভালো খেলোয়াড় কে একটা সাধারণ অফিসিয়াল বোঝাচ্ছে, একটা বড় ফুটবলার বেশি বুঝবে, তাদেরকে ডাকা হয় না।
বাবলুদা, আমরা যদি East Bengal এর কথা বলি, East Bengal ও দীর্ঘদিন তো এখন ISL খেলছে। East Bengal এই মরশুমে টানা আট ম্যাচের মাথায় গিয়ে জয় পেয়েছে। East Bengal টানা আট ম্যাচের মাথায় গিয়ে প্রথম জয় পেয়েছে।
এটা East Bengal এর দুর্ভাগ্য। আমি বলবো East Bengal Mohun Bagan এর কর্মকর্তারা ফুটবলের প্রতি সেইভাবে নজর দিচ্ছে না হয়তো। মোহামেডানের কর্মকর্তারা ফুটবলটার মধ্যে দিয়ে একটা বাংলা প্রজাতিকে যে একটা সারা ভারতবর্ষের বুকে এক জায়গায় নিয়ে আসবে, সেটা হয়তো এরা ভাবছে না। এদের ভাবা উচিত যে কিভাবে খেলোয়াড় তৈরি করা যায়। এরা ভাবে করতে পারবে না, করতে পারবে ফুটবলাররাই। আজকে মনোরঞ্জন ভট্টাচার্য East Bengal এ কি করে? কিছু করে না। আজকে আমি এই ক্লাবে কি করি? কিছু করি না। আমি কোচিং করে বা সতেরোটা ট্রফি দিই, আমার দেখা কোথায়? কেউ বলতে পারবে যে আমি ব্যর্থ? কোথায়?
মানে মোহামেডানেরও একই অবস্থা, প্রায় মোহামেডানেরও একই অবস্থা।
এ নিয়ে হ্যাঁ একই তো, একই মোহামেডানও একই।
ISL এ তারা আগে গতকালের ম্যাচটা হেরে গেল।
মোহামেডান কোথায়? আজকে তুমি মহিদুল ইসলামকে ডেকেছো? ডাকুন মহিদুল ইসলামকে, ডাকুন। কেন ডাকুন?
মানে এটা কোথাও কি পেশাদারি ফুটবলে ঢুকে মানে এই ঐতিহ্যটাকে কি ভুলে যাচ্ছে কোথাও কর্তারা?
হুম, বলে যাচ্ছে যারা স্পন্সররা, তারা তাদের নামটা চাই হোক, তাদের নাম নিশ্চয়ই আমরা চাইব তাদের নাম হোক, কিন্তু যারা মাঠে ঘনিষ্ঠভাবে আছে তাদেরকে কিছু নলেজ রাখা দরকার। এই নলেজটা এই ঘনিষ্ঠ লোকেদের নেই, কারণ নেই। আমি নাম করে বলে দিতে পারি।